Hello friends, আজকে আপনাদের সাথে একটা আলুর রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটার জন্য একটা স্পেশাল মশলা থাকবে যার স্বাদ কিন্তু দুগুণ বাড়িয়ে দেবে, আর খুব কম সময়ের মধ্যে একটা দুর্দান্ত আলুর রেসিপি কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারবেন। এটা আপনারা গরম রুটি, গরম পরোটা, গরম লুচির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাছাড়া আপনারা যদি টিফিনের জন্য করতে চান সেক্ষেত্রেও কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। আর এই রেসিপিটার জন্য আমি একটা বাড়িতেই একটা মশলা তৈরি করব, সেট দিয়ে যদি আপনারা করেন দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। গরম গরম রুটি পরোটা যাই হোক না কেন, গরম গরম এই আলুর তরকারিটা অসাধারণ লাগবে খেতে। অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করবেন। আর এটা কিন্তু নিরামিষ, নিরামিষের দিনও কিন্তু আপনারা অনায়াসে এটা করতে পারেন। তার জন্য আমি এখানে কিছুটা আলু নিয়েছি, মানে 4-5টা আলুকে আমি ভালো করে সেদ্ধ করেছি। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে পরে আমি সেদ্ধ করে নিয়েছি। আর আমি আলুগুলোকে কেটে পরে সেদ্ধ করেছি। এরপর আলুগুলোকে আমি ভালো করে ঠান্ডা হতে দেব। যদি আপনারা সেদ্ধ করে যদি কোনো রেসিপি করেন, মানে আলুর তরকারি বা আলু ভরা যে কিছুই করেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আলুটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেবেন, তারপর করবেন, দেখবেন খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর আমার কিন্তু সেদ্ধ করার তরকারি হোক বা সেদ্ধ আলু পোস্ত আমার বেশি কিন্তু খেতে ভালো লাগে। তোমাদের কাদের কাদের এমনি সেদ্ধ আলুর তরকারি খেতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে আমার প্রেসার কুকারে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি প্রেসার কুকারে ঢাকনা খুলে আলুটাকে ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই। এরপর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও আমি ঠিক লম্বা লম্বা করে কেটে নেব। ঝালটা অবশ্যই আপনাদের নিজেদের মতন করে অ্যাড করবেন। এখানে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কাই ইউজ করেছি। আর এই রেসিপিটা করতে আপনাদের খুব একটা বেশি সময় লাগবে না। সকালে যদি আপনারা টিফিন করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, চটজলদি কিন্তু এটা হয়ে যাবে। আর এর জন্য একটা মশলা তৈরি করব, সেই মশলাটা কিন্তু বাড়িতে কিছু সামান্য জিনিসের মধ্যেই আমি মশলাটা তৈরি করব, তার জন্য টেস্টটা কিন্তু আরো দুগুণ বেড়ে যাবে। এর জন্য আমি গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে গ্যাসের আঁচ অন করে তার মধ্যে 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটা দারচিনি অ্যাড করে ভালো করে মশলাটাকে ভেজে নেব। বেশিক্ষণ ধরে ভাজার প্রয়োজন নেই, দেখবেন একটু ভাজলেই খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এরপর আমার এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি একটা মিক্সি বাটিতে অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে 1 চামচ, মানে বড় চামচে 1 চামচ বেসন নিয়েছি। বেসনটাকেও লো মিডিয়ামে ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। দেখুন এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো আছে, আর বেসনটা কিন্তু কালারটা চেঞ্জ করলে হবে না। এই বেসনটা দিয়ে যদি আপনারা করেন দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাড়িতে কিছু সামান্য জিনিস দিয়ে কিন্তু এটা তৈরি হবে। এটাই এই তরকারির জন্য স্পেশাল মশলা। কিছু অন্যরকম যদি করতে চান তো অবশ্যই কিন্তু এই আলুর তরকারিটা করে দেখতে পারেন। রোজ একঘেয়েমি আলুর তরকারি না করে একবার নতুন পদ্ধতিতে আলুর রেসিপিটা করে দেখতে পারেন। এরপর আমার এখানে যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলা, তার সাথে বেসনটা আমি একটা মিক্সি বাটিতে ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিলাম। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু পেস্টটা তৈরি করবেন। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে আমি তেল অ্যাড করে আর একটু সামান্য জোয়ান অ্যাড করে দিলাম। আর যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম দুটো, সে দুটো টমেটোকে ভালো করে অ্যাড করে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। অবশ্যই আমি এটা লোহার কড়াইয়ে করছি, আপনারা কিন্তু এমনি কড়াইয়েও করতে পারেন, স্বাদ কিন্তু সেম আসবে। যদি লোহার কড়াই থাকে তো অবশ্যই আমি বলবো লোহার কড়াই করবেন, দেখবেন তার স্বাদ কিন্তু আর দুগুণ বেড়ে যায়। এরপর আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। আমি এখনো পর্যন্ত কিছু মশলা অ্যাড করিনি, আপনারা যদি চান তো একটু সামান্য লবণ দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। আর এইদিকে দেখুন আমার আলুটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এক এক করে আলুর যে চোখাগুলো ছিল সেই চোখাগুলো আমি ছাড়িয়ে নেব। চোখা সমেত কিন্তু আমি এখানে সেদ্ধ করেছিলাম। এরপর আমি আলুগুলোকে দু টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে কিন্তু আমাদেরকে আলুটাকে কেটে নিতে হবে। আপনাদের যদি খুব ছোট আলু থাকে তো সেক্ষেত্রে আমি বলবো কাটবেন না, আর যদি একটু বড় বড় থাকে তাহলে অবশ্যই এইভাবে কিন্তু এক এক করে সব আলুগুলো কেটে নেবে। আর আশা করি আপনাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে তবে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সকলের এই ভিডিওটা কেমন লাগলো। এদিকে আমার সব আলু দেখুন এখানে সব এক এক করে কাটা হয়ে গেছে। এরপর আমার এখানে 2 মিনিট হয়ে গেছিলো, তাই আমি ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। একটা খুন্তির সাহায্যে ভালো করে এভাবে টমেটোটাকে টুকরো টুকরো করে নেব। দেখুন আশা করি আপনারা সকলেই দেখে কিন্তু বুঝতে পারছেন। এরপর এক এক করে মশলা অ্যাড করব। যেমন ফার্স্টে আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। তার সাথে আমি এখানে 1 চামচ কাশ্মীরের রেড চিলি পাউডার আর স্বাদ মতন লবণ অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আর কিন্তু কিছু মশলা লাগবে না, খুব কম মশলার মধ্যে আর খুব কম তেলে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। মশলাগুলো খুব ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। ওই খানিক 2-3 মিনিট ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আপনাদের যদি মনে হয় তো সেক্ষেত্রে একটু জল দিতে পারেন যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম তার সাথে বেসনটাও আমরা ভেজে মশলাটা পেস্ট তৈরি করেছিলাম, সেই মশলাটা আমরা এখানে অ্যাড করে দেওয়ার পর আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি হাফ চামচ একটু হিং অ্যাড করে দিলাম। দেখুন এখানে মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে যাচ্ছে আর এক পাক জোট লেগে যাচ্ছে। আপনাদের যদি মনে হয় তো একটু জল ইউজ করবেন। আমি একটু পরে জল ইউজ করেছি কারণ আমার এখানে লেগে যাচ্ছিল না।
আর এরপর মশলা ভালো করে মিশিয়ে যাওয়ার পর, ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি যে সেদ্ধ আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তার সঙ্গে কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি এখানে অ্যাড করে দেবো। এই পুরো রেসিপিটা কিন্তু লো টু হাই মিডিয়ামে আপনাদেরকে কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। টমেটো ভাজা থেকে শুরু করা পর্যন্ত, আলু অ্যাড করা পর্যন্ত। এখানে আমি লো টু হাই মিডিয়ামে ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন এখানে খুব সুন্দর আলুটা মেশানো হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আর তার সাথে যে লঙ্কাটা আমরা কেটে রেখেছিলাম সেই লঙ্কাটা এখানে অ্যাড করে দেবো। ধনেপাতাটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই অ্যাড করবেন। আর এই শীতের টাইমে কিন্তু ধনেপাতা সহজেই পেয়ে যাবেন। আর আশা করি সকলের বাড়িতে কিন্তু ধনেপাতা এখন থাকবে, যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু অ্যাড করবেন। খুব সুন্দর ভালো একটা গন্ধ আসে। আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর আমি নামিয়ে দিলাম। খুব সামান্য একটু জল দেবেন, বেশি জল দেবেন না কিন্তু, কারণ এটা মাখা মাখাই তৈরি হবে। আর একবার অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এভাবেই পাশে থাকুন। অসংখ্য কিন্তু আপনাদের সকলকে ধন্যবাদ।